বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের আমার এই ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইরা ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারে মসফেট ঠিক, ড্রাইভার সেকশনে ঘুরে পার সব কিছু ঠিক আছে, ফাইভ ভোল্ট সেকশনে সব কিছু ঠিক আছে, কিন্তু পিক আপ ধরতেছে না। আপনার কন্ট্রোলারের পিক আপ কেন ধরতেছে না সমস্ত ভোল্টেজ ঠিক থাকার পরে? এরকম প্রবলেমে কিন্তু অনেক মিস্ত্রি ভাইরা পড়ে যান। তাই আজকের এই ভিডিওটা দেখে যাবেন, শিক্ষণীয় অনেক কিছু পেয়ে যাবেন। আর যে ভাইরা জানেন তাদের তো দেখার কোনো প্রয়োজন নাই। আপনার কন্ট্রোলারের সমস্ত ভোল্টেজ ঠিক থাকার পরেও মোটরের পিক আপ কেন ধরতেছে না, মোটর কেন চলতেছে না, সিগন্যাল বাতিও সুন্দরভাবে খেলতেছে, ঠিক আছে। তো এখানে একটি আইসি রয়েছে এল এম তিনশো আটান্ন, এটা কিন্তু একটি অটো কন্ট্রোলিং আইসি, ঠিক আছে। পিক আপ আইসি করলেও ভুল হবে না। এই আইসিটাতে আপনারা একটু ঠোকা দিবেন, ঠোকা দিয়ে হট গান দিয়ে হিট দিবেন, যদি সমাধান হয় হয়তো হলো, না হলে অবশ্যই এই আইসিটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। চেঞ্জ করার পরেও যদি না হয়, মানে মোটর যদি না চলে, এখানে আরেকটি অটো টাইমার আইসি আছে, ঠিক আছে। এই আইসির সিরিয়াল এল এম তিনশো চব্বিশ। এই আইসির কাজ হলে স্টার্ট করে দেওয়া, ঠিক আছে। চোদ্দো পিন, এ সাইডে সাত পিন, তার বিপরীত সাইডে সাত পিন। তো আপনি টার্গেট করবেন এই তিনশো আটান্ন আইসির উপর, ঠিক আছে। এই আইসি চেঞ্জ করার পরেও যদি কাজ না হয় তখন এই আইসিটা একটু হিট দিবেন, হিট দেওয়ার পরেও যদি না হয় তাহলে এই আইসিটা চেঞ্জ করবেন। তো আজকের ভিডিওটা আমি লং করব না, আমার এই কন্ট্রোলারেরই সমস্যাটা হয়েছিল, তাই ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা খুবই প্রয়োজন। সমস্ত ভোল্টেজ সব কিছু ঠিক আছে, পিক আপ ধরতেছে না। তো এখানে এল এম তিনশো আটান্ন আইসি আমরা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরেও কাজটা হয়নি কে। তো আপনার কন্ট্রোলারে যদি কাজ না হয় অবশ্যই এই চোদ্দো পিন আইসিটা চেঞ্জ করবেন। আমার এই কন্ট্রোলারে কিন্তু এই দুটো আইসি চেঞ্জ করা লাগছে, ঠিক আছে। তো আমার এই কন্ট্রোলারের আট পিনের যে আইসি, এই সাইডে চার পিন, তার বিপরীতে চার পিন, এল এম তিনশো আটান্ন, এই আইসিটা চেঞ্জ করার পর মোটরের ভিতরে একটি বাড়ি দিছে, কিন্তু মোটর চলেনি। মোটর দুই দিকেই ঘুরতে চায় কিন্তু কোনো দিকেই ঘুরতেছে না। তো তারপর আমরা
এই আইসিটা চেঞ্জ করেছি। এই আইসি চেঞ্জ করার পর আমাদের কাজটি হয়েছে। আইসির সিরিয়াল এল এম তিনশো চব্বিশ, ঠিক আছে। পিন হলে চোদ্দোটা, এক সাইডে সাত পিন, তার বিপরীতে সাত পিন। তো আমি আবারও বলে যাব, আমাদের এই আইসিটা চেঞ্জ করার পরে কাজটি হয়েছে। তো আমি মনে করি আপনাদের বুঝতে আর কোনো বাকি নাই। আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে, অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।